আসসালামু আলাইকুম। আজকে আমি ছানা তৈরি করব। পারফেক্ট মিষ্টি বানানোর জন্য চাই পারফেক্ট ছানা। আপনার ছানা ভালো হলে মিষ্টি ভালো হবে, ছানা ভালো না হলে মিষ্টি কখনোই ভালো হবে না। তো চলুন আমরা ছানা বানাই। তো এখানে আমি 4 লিটার গরুর দুধ নিয়েছি। এই দুধটা যখন একটু গরম হবে তার মধ্যে আমি 1 টেবিল চামচ বাটার দিয়ে দেব। বাটার বা ঘি দিবেন, তাহলে আপনার ছানা এত নরম হবে আর সফট হবে, ক্রিমি হবে যে আপনার মিষ্টিটা খুবই ভালো হবে, একদম নরম তুলতুলে মিষ্টি হবে। তো এখানে আমি একটা ছাঁকনির মধ্যে একটা পাতলা সুতি কাপড় দিয়ে রেডি করে রাখলাম। এবার আমার দুধ উতলায় গেলে আমি চুলাটা অফ করে দিব। চুলা অফ করে আমি কিছুক্ষণ নাড়তে থাকবো। গরম দুধের মধ্যে আমি সিরকা দিব না। তো দুধের তাপমাত্রা আমি আরেকটু কমানোর জন্য আমি এখানে একটু পানি অ্যাড করব, যাতে আরেকটু কমে যায়। তখন এর মধ্যে আমি 2 টেবিল চামচ সিরকা নিব, সাদা সিরকা। তার মধ্যে আমি আরও 2 টেবিল চামচ পানি নিয়ে সিরকা আর পানি সমান সমান করে একবারে ঢেলে দিব না দুধের মধ্যে, আমি আস্তে আস্তে দিব, 2-3 বারে এটা দিব। একবারে দিলে কিন্তু ছানা শক্ত হয়ে যাবে। তো ছানাটা যখন জমতে শুরু হবে তখন আমরা অপেক্ষা করব না নীল পানির জন্য। যখন পানিটা ঘোলাটে হয়ে আসবে তখনই আমরা এটা ঢেলে দিব। ঢেলে নর্মাল পানি দিয়ে আমি ছানাটাকে ধুয়ে ফেলবো যাতে সিরকার গন্ধটা চলে যায় আর ছানাটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো এভাবে আমি ধুয়ে 3-4 ঘন্টা আমি ঝুলিয়ে রাখবো, যাতে আস্তে আস্তে ছানার পানিটা ঝরে যায়। আমি হাত দিয়ে চেপে চেপে যদি ছানার পানি সরাই তাহলে ছানার যে তেল থাকে ওই তেলটাও সাথে চলে যাবে, ছানা খসখসে হয়ে যাবে। এই জন্য আমি একটা কাপড়ে বেঁধে ছানাটাকে ঝুলিয়ে রাখবো যে ও একা একাই ছানার পানি ফোটায় ফোটায় পড়ে পড়ে যাবে। তো এভাবে আমি ঝুলিয়ে রেখেছিলাম 3-4 ঘন্টা। 3-4 ঘন্টা পরে এই তো আমার ছানা রেডি হয়ে গেছে। আমার ছানা একদম ক্রিমি সফট। তো এভাবে ছানা তৈরি করলে আপনাদের মিষ্টি ভালো হবেই। তো একবার বাটার অথবা ঘি দিয়ে একবার ছানা বানিয়ে দেখুন কেমন হয়, একদম পারফেক্ট ছানা হবে। তো ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।